হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো ভিডিও শুরু করার আগে, মানে টপিকে আসার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা 5000 সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছাইছে। তো সকলকে ধন্যবাদ, এভাবেই আমাকে ভালোবাসবেন আর সাপোর্ট করবেন। তো আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো, যেই কাজের জন্য বের হয়েছি, সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফগ লাইট, যেটা আমার বাইকে লাগা ছিল। একটাই ফগ লাইট আমি লাগাইছিলাম, সেটা লাগাইছিলাম হচ্ছে, কোথায় লাগাইছিলাম, এই যে এই ঘাটটায় লাগাইছিলাম ফগ লাইটটা। ধন্যবাদ ভাইয়া। তো এই ফগ লাইটটা নষ্ট হয়ে গেছে। তারপর কালকে রাতেই আরেকটা ফগ লাইট লাগাইছি আমি, এই যে নিচে, এটা তো হেডলাইট, হেডলাইটের একদম নিচে লাগাইছি। কালকে রাতেই ওই ফগ লাইটটাও নষ্ট হয়ে গেছে। তো এখন আবার বের হচ্ছি, দেখি ওয়ারেন্টি সহ কোন ফগ লাইট নেওয়া যায়। তো এখান থেকে যেতে যেতে আপনাদের সাথে গল্প করা যাক, চলেন। আর এখন সময় হচ্ছে একদম ফুল 12টা। ওয়াও। তো এখন আপনাদেরকে ঘটনাটা বলি যে কালকে রাতে ফগ লাইট নিয়ে কি কাহিনী হয়েছে। কালকে রাতে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আসার সময় হঠাৎ করে দেখি কি আমার আগের ফগ লাইটটা সেটা আর জ্বলতেছে না। সুইচ অন আছে, লাইটের সুইচ অন আছে, কিন্তু সেটা আর জ্বলতেছে না। তো মেকানিকের দোকানে গেলাম, ওনারা চেক করলো, চেক করার পর বলতেছে যে ফগ লাইটটা খুব গরম হয়ে গেছে, এটার মনে হয় লাইন কাটে গেছে। তো ঠিক আছে, এখন উপায় কি? আর আমার হেডলাইটের সামনে তো স্টিকার করা, সেজন্য আমার হেডলাইটেরও পাওয়ার নাই, এখন তো আমাকে ফগ লাইট লাগাইতেই হবে। তো ওদের দোকানে একটা ফগ লাইট ছিল, মানে সিঙ্গেল পিস পাওয়া যাচ্ছিল, 450 টাকা দাম। বললো যে ওইটা লাগাই দিবে। আচ্ছা ঠিক আছে, ওটা লাগাই দেখ। ওটা লাগাই দিল। তো ওই মেকানিক ফগ লাইটটা লাগানোর সময় আমাকে বলে দিচ্ছে যে এই লাইটের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নাই, মানে যখন তখন কাটা যেতে পারে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেন লাগাই দেন, যতদিন চালানো যায়। তো ওনার দোকান থেকে আমার বাসা 2 কিলোমিটার, এই 2 কিলোমিটার রাস্তা আসতেই কালকে রাতেই আর কি লাইটটা কাটে গেছে, নতুন লাইটটাও কাটে গেছে। কেমনটা লাগে। ফগ লাইট না লাগায়ও আমি একটা কাজ করতে পারতাম, সেটা হচ্ছে যে আমার সামনের হেডলাইটের স্টিকারটা যদি আমি খুলে দিতাম তাহলে কিন্তু আমার হেডলাইট দিয়েই চলতো, মানে হেডলাইটেরই পাওয়ার ভালো আছে আমার, খালি স্টিকারটার জন্য হেডলাইট দিয়ে রাতের বেলা দেখা যায় না তেমন। পরে ভাবলাম যে না থাক, স্টিকারের জন্য আর কি লুকটা খুব ভালো আসতেছে, লুকটা খারাপ কেন করব। তো সে কারণেই ঠিক করে ফেললাম যে বাইকে ফগ লাইটই লাগাই। এবার ওয়ারেন্টি সহকারে যে ফগ লাইটগুলো পাওয়া যায় ওই ফগ লাইটগুলো লাগানোর ট্রাই করব। আর 12টার সময় বের হইলাম, তার কারণ হচ্ছে দুপুরে, বিকেলে, সন্ধ্যায় আমার অনেক কাজ আছে। আর ফগ লাইট লাগাইতে হয় সাধারণত রাতের বেলা, তাহলে লাইটের পাওয়ার আর কি ভালো করে বোঝা যায়। আর সামনে হচ্ছে সদর হাসপাতাল মোড়, সেখানে বসে সার্জেন। সার্জেন যদি এখন রোদের মধ্যে আমার আটকায়, তাহলে তো খবর খারাপ হয়ে যাবে আমার। এটা কোন দিক যাবে এই বাইক? এই সরি বাইক তো না, অটো। পিছনে তো একটা ইন্ডিকেটারও নাই অটোর, হাতও দেখায় নাই, কিন্তু ডানে যাবে। মেয়ে মানুষদের মন যেমন বোঝা কঠিন, তেমন অটোওয়ালারা কোন দিকে যাবে এটাও বোঝা কঠিন। আর গাইস আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার আগের ওই L6 fog লাইটটা ওইটা আরেকবার চেক করে নিব ওদের ব্যাটারি দিয়ে। হ্যাঁ, নতুন ফগ লাইট কিনবো, কিন্তু ওইটাও আর কি আরেকবার চেক করে নিব যে ঠিক আসছে কিনা। তো মুন্সিপাড়ায় তো ঢুকে পড়লাম, এখন যাওয়া যাক ফগ লাইটের দোকানে। আর যে ছোটো ফগটা লাগানো আছে ওইটা চেক করবো না, ওইটা খুলে ফিককে দিব, ফালতু জিনিস। আপনাদেরকে একটা পরামর্শ দেই যে 300 350 টাকা দিয়ে কখনোই ফগ লাইট লাগাবেন না, তাহলে নেয়ার সাথে সাথে কাটা যাবে আর কি। রেডি? হ্যাঁ, এই যে হেডলাইটের সুইচ না, এটা এইটা দিয়েই ফগ লাইটের লাইন করে দিতে হবে।
গ্যারান্টিটা লিখে দেই।
হ্যাঁ, গ্যারান্টিটা লিখে দাও। কয় মাসের গ্যারান্টি এটা? কিটা? ও রে,
তাহলে শোন,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কই রাখবো? এই যে এটা মালটা লাগাইতে হবে, সামনে দিব। তো এই যে আমার মিনি ফগ, এগুলার কিন্তু 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে? 6 মাসের গ্যারান্টি দিবে, মানে 6 মাসের মধ্যে যদি কাটে যায় তাহলে ওরা পরিবর্তন করে দিবে। দুইটা ফগ, এই যে এখানে একটা এখানে একটা, আর সাথে এগুলা দিছে নাট সেট করার জন্য, আর একটা রিলে দিছে আর কি, এই যে এটা রিলে। আর ওয়ারেন্টি ছাড়া যেই ফগটা ওগুলোর কিন্তু রিলে থাকে না। এক্সট্রা কোনো ক্লাম বানাইতে হবে ফির?
এক্সট্রা বানালে বানাইতে হবে, না বানালে এগুলো দিয়ে
আমি এই যে এখানে লাগাইতে চাচ্ছি হেডলাইটের নিচে।
লাগাই দিব সবগুলা। ওখানে কি লাগানোর হিসাব করা হয়েছে?
হ্যাঁ, না না না,
লাগানোর হিসাব করা হয়েছে? হ্যাঁ, আমি একবারে সব কিছু করে দিব, ওখানে লাগাই সব কিছু করে দিব, 250 টাকা দিব।
মানে আজ মানে এইখানে 250 টাকা দিব। আর এইটা হাকাও তেলে কিনলাম না,
বুঝায়?
টাকা লস। হ্যাঁ, টাকা নষ্ট। তাতে আমি আগের ফগটা চেক করে আসি, পুরাতন ফগটা। ভাই এটা চেক দেন তো একটা ব্যাটারি নিয়ে।
চেক দাও তো সুমন,
এত বড় ব্যাটারি এটা কার?
পালসারে
ওরে বাপ,
জিক্সারে তখন বড় লাগাচ্ছে।
জিক্সারে বড় সেট হয়? এত বড় সেট হয়? এত বড় তো জায়গায় না। হ্যাঁ এটা সেট হবে, ওটা হবে না। শেষ না, কাটা গেছে।
কাটিয়ে গেছে না, চার্জে নাই।
তো তোমার ছিল এটা, আরে বাপ।
হ্যাঁ, এর আগে এইটা লাগানো ছিল আমার।
L6।
হ্যাঁ
কাটে কিছু এটা।
শেষ, এটা একদম ডেড।
দিনের বেলা অ্যাডজাস্ট করে দিচ্ছি, যদি রাত্রেবেলা মনে হয় যে একটু নিয়ে আসি।
ইয়া তাহলে নিয়ে আসবো, সমস্যা মনে হলে নিয়ে আসবো।
আমি দিনের
হ্যাঁ দিনের বেলা তেমন বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ এটা হাই লো অ্যাডজাস্ট করা যাবে তো না নিজের ইচ্ছা মতো। কই ভাইয়া মেমো করে দাও তো তাহলে।
মেমো দিছো ভাইয়া?
কোনটা কোনটা রাখবো, বক্সটা আর এটা?
মেমোটা রাখলে হবে, এটা ছবি তুলে রাখলে হবে।
মেমোটা রাখলেই হবে নাকি? আচ্ছা এখানে ঢুকে আমরাই তো।
ছবি তুলে রাখেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো কাজ শেষ, চলেন আপনাদেরকে দেখাই যে ফগ লাইটটা আমি কোথায় ইনস্টল করলাম আর কি ফগ লাইট লাগাইলাম। তো গাইস আমি এই যে এই ফগ লাইটটা ইনস্টল করলাম আমার জিক্সার বাইকে। তো এইটার সাথে আর কি 6 মাসের ওয়ারেন্টি দিছে তারা, একটা ওয়ারেন্টি কার্ডও দিছে, ওইটা আমার সাথে রাখতে বলছে। মানে 6 মাসের মধ্যে ওয়ারেন্টি না, সরি গ্যারান্টি দিছে, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের মধ্যে নষ্ট হলে চেঞ্জ করে দিবে। তো এই যে এইখানে ইনস্টল করলাম ফগ লাইটটা, কোনো ক্লাম বানাইতে হয়নি কিন্তু। হ্যাঁ, ফগ লাইটের সাথে যে ক্লাম রিলে দিছিল সব কিছুই এখানে সেট করে দিছি, এক্সট্রা করে কিছু লাগে নাই। এখানে একটা সেট করছি আর এই যে এইখানে একটা সেট করছি, ঠিক আছে। এই যে দিনের বেলা আলো সেভাবে বোঝা যাবে না, কিন্তু দেখেন এই যে এখন কিন্তু হলুদ জ্বলতেছে, ঠিক আছে। এটা লো মারছি, লোতে হলুদ, আর হাই মারলে এই যে হাইয়ে হচ্ছে সাদা। তো এটাই হচ্ছে কথা। আর দিনের বেলা আমি আলোটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, রাতের বেলা আলো দেখাইতে হবে আপনাদেরকে। তো অন্য ব্লগে, তো নেক্সট ব্লগে যদি রাতে রাইড করতে বের হই তখন আপনারা ফগ লাইটের পাওয়ারটা দেখলে বুঝতে পারবেন যে কেমন পাওয়ার। এখন আগাচ্ছি বাসার দিকে, দুপুর হয়ে গেছে আর রোদের তাপও অনেক। আর আমার আগের ফগটা যেটা ছিল L6 ফগটা, সেটা তো চেক করে দেখলাম যে একদম নষ্ট হয়ে গেছে। ওটা অনেক দিন হয়ে গেল তো, ওই জন্য আর কি মানে খুব বেশি গরম হয়ে গেছিলো লাইটটা, সেজন্য আর কি কাটে গেছে ভিতর থেকেই। ওইটা আর কোনোভাবেই ঠিক করা পসিবল না। ফগ লাইট কিন্তু ঠিক করা যায় না, মানে আমার জানা মতো যায় না আর কি, কারণ ঠিক করা গেলে তো মানুষ করতো, অবশ্যই করতো, কিন্তু ফগ লাইট কেউ ঠিক করে না। আর গাইস আমি চিন্তাও করতে পারিনি যে আমার ইউটিউব চ্যানেলটা এত তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব হিট করবে। মানে এটা মানে আমার পক্ষে অবিশ্বাস্য, আমার এখনও বিশ্বাস হচ্ছে না। তো সবই আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। এই এই আস্তে রে ভাই, না দেখা পিছাচ্ছে কেন? আসলে আপনারা আমাকে যে পরিমাণের ভালোবাসতেছেন আর সাপোর্ট করতেছেন, 5000 কেন 10,000 হইতেও টাইম লাগবে না ইনশাল্লাহ।
আর এক ভাই আমাকে বলতেছিল যে ভাই যদি আপনার মানে 100K subscribe হয়ে যায়, তারপর কি এখন যেভাবে আমাদের কমেন্টের রিপ্লাই দেন তখনও কি সেভাবে কমেন্টের রিপ্লাই দিবেন? কারণ তখন তো অনেক কমেন্ট আসবে। তো ভাই আপনাকে বলি যে আমি অবশ্যই চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য, যদি কখনো এরকম হয় যে হিউজ পরিমাণের কমেন্ট আসতেছে আর আমিও ব্যস্ত। আমি জানি না সবার কমেন্টের রিপ্লাই দিতে পারবো কিনা, কিন্তু আমি এইটা 100% গ্যারান্টি দিচ্ছি যে আমি প্রতিটা ভিডিওর মধ্যে 10টা হলেও কমেন্টের রিপ্লাই দিব, এটা আমি প্রমিস করতেছি। তো আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।